প্রভাত বন্ধুরা, আবার আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো চলো শুরু করা যাক।
এইটা কি? এই সবজিটা কি না?
কুমড়ো,
এইটা
এটা টমেটো,
আর এইগুলো
এটা কি বলো তো?
কি বলো? চেনো না?
কাকে কচু, হ্যাঁ, এটা পটল,
কো কো কচু। আর এইটা করে দেখো, ও
উচ্ছে,
এইটা,
এটা বেগুন, এটা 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 পটল,
আর এইটা কি? হ্যাঁ, আর এইগুলো কি? এইগুলো
এটা ছো এটা হচ্ছে, হ্যাঁ।
শসা।
তো কতটা কি পড়াশুনো পারে জানি না, কিন্তু চেষ্টা করি আর সব রকম জিনিসগুলো দিকে চেনানোর আর কি চেষ্টা করি, জিনিসগুলো চোখের সামনে রেখে যাতে চিনতে পারে আর কি, জিনিসগুলো বলতে পারে ছবি দেখিয়ে দেখিয়ে। আর কালারিং বা জিনিস ছবি দেখলে না পড়তেও ভালোবাসে বা বলতেও ভালোবাসে। যাই হোক, সোনামার বাবা হাট করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই আর কি বাবাকে বললাম একটু ভরে দাও, কারণ আমি এদিকে রান্না করছিলাম, সোনামার বাবা খেয়ে ডিউটি আসতে যাবে বলে। তো সোনামাও একটু হেল্প করছিল দাদাকে, আমিও একটু হেল্প করছিলাম রান্নার মাঝেই। আর এদিকে একটু চা করলো সোনামার বাবা, এদিকে ডিমও এনেছে, হাঁসের ডিম। আর আমি এদিকে মুড়ি খাওয়ার ঘুগনিটা করছিলাম। মটরটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, কারণ খালি মটর ভুজেই আর কি ভুলে যায় ঘুগনি করবো বলে। আর নিরামিষই ঘুগনিটা করছি, আর একটু ঝোল ঝোল করবো, কারণ কি বলতো মুড়ি দিয়ে খাবে তো সবাই, তো একটু ঝোলটা সবাই লাস্টে চায়। আর এই মশলাটা না সোনামার বাবা করেছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, তারপর কি বলে অনেক রকম মশলা দিয়ে না, মানে একটু ভাজাগুড়ি টাইপের মশলা দিয়ে করেছে, ভালো লাগে ওটা সব জায়গায় দিতে। আর এদিকে উচ্ছে পেঁয়াজ ভাজছি, আর এই মাছগুলো একটু ঝালদা করব। মাছগুলো আমি খড়া করে ভেজে নিয়েছি। আর কি বলতো, এই মাছগুলো একটু গরম ভাতের সাথে মানে খড়া খড়া ভালো লাগে খেতে ভাজা। আর এদিকে এতটাই তাড়াহুড়ো লেগে গেছে, সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে, বললাম যে তুমি ওই দিকের মানে গ্যাসটাতে পোস্তটা চাপিয়ে দাও, কারণ ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, একা হাতে এতগুলো তাড়াতাড়ি মাছ বাছতে হয়েছে, তারপরে ধরো করতে হয়েছে, ওই জন্য প্রচণ্ডই তাড়াহুড়ো লেগে গেছে। তো ওইদিকে সোনামার বাবা করছে, আর আমি এদিকে মাছের ঝালদাটা করছি, হয়ে এসছে, মানে প্রচণ্ডই তাড়াতাড়ি করছি আর কি, মানে কোনো রকম দিতে দিলে আর কি খেয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো সর্ষে বাটা দিয়ে আর কি মাছের আলু দিয়ে পাতলা করে ঝালদা করলাম, পেঁয়াজ রসুন দিয়েই করেছি, দুদিকে দুটো গ্যাস আর কি। যাই হোক, তারপরে জানো তো এখানে ছাদে নিয়ে গেছিলাম সোনামাকে আর কি পনেরোই আগস্টে কিছু শর্টস করবো বলে। তো ট্যাঙ্কিটা তো ছাদের ওপরেই থাকে, তো সেই জন্য ট্যাঙ্কিটায় চাপবো এইসব করবো বলে বাবাকে উদ্ব্যস্ত করছে আর কি। তো বাবাও একটু চাপালো, তারপরে ওখানে কিছু শর্টস করলাম সোনামাকে নিয়ে। আর ডিমগুলো না আমি ধুয়ে ফ্রিজে ভরতে ভুলেই গেছি, তো সেই জন্য আবার ডিমগুলো একটু ধুয়ে ফ্রিজে ভরছি, কারণ হাঁসের ডিম তো মানে নোংরা লেগে থাকে, দোকানে দোকান থেকে নিয়ে আসে, সেই জন্য একটু ধুয়ে রাখতে হয়। আর এইগুলো একটা ভেঙে গেছে, মানে ওটা পরে আবার অমলেট পোচ যা হোক করে খাওয়া যাবে, সেদ্ধ হবে না, সেই জন্য আলাদা করে আর কি রেখে দিতে হচ্ছে। আর তারপরে কি জানো তো, মানে সোনামা স্লেট পেন্সিল নিয়ে বসেছিল, তো আমার আর বাবার স্লেট পেন্সিল দেখে আবার এই কাটাকুটি খেলতে মন গেছে। মানে অনেক ছোটোবেলায় এগুলো করেছি তো, তারপর থেকে আর সত্যি এগুলো নেই। তো মানে ভাবলেই ইয়ে লাগে যে ছোটোবেলায় এরকম কত খেলেছি, এখন আর এসব কিচ্ছু নেই। তো প্রথমটাতে কেউ জিততে পারেনি, কিন্তু বাবাকে আমি এক ঢাল দিয়েছিলাম। তারপর আবার শুরু হয়ে গেছিলো কাটাকুটি খেলা। মানে তোমরা হয়তো অনেকে দেখলে ভাববে যে আমরাও ছোটোবেলায় খেলেছি, সত্যি আমরাও ছোটোবেলায় প্রচুর খেলেছি, যেখানে পেরেছি, সানে বলো, স্লেটে বলো, খাতা পেনে বলো, অনেক বড় অবধি খেলেছি। এই খেলাটা এমনই একটা জিনিস মানে সবারই ভালো লাগে, আর সত্যি বুদ্ধি খাটিয়েও খেলতে হয়, এক এক সময় হেরে যাওয়া যায়। কারণ এটাতে দেখো বাবা আর কি ওখানে দিয়ে দিল, আর আমি বললাম আমি এখানে গোল্লা দিয়ে দিয়েছি, আমি একটা ঢাল তোমাকে আবার দিয়ে দিলাম। বাবা আর কি দিতে চাইছিল না, ওই জন্য আমি বলছি তোমাকে আর একটা ঢাল দিয়ে দিয়েছি, তুমি জিরো, আর আমি তোমাকে দুবার দিয়েছি। তারপর আবার এই কাটাকুটিটাও মানে খেলতাম, তো এখানে স্লেট পেন্সিল বলে দশ অবধি ধরলো না, সেই জন্য খেলছিলাম। তো আমি আর আমি এটাতেও আমি জিতেছি, বাবার চকে ঢুকে ঠিকে গেছিলো আর কি। যাই হোক, বাবাও তো বড় হয়ে গেছে সেই জন্যই আর কি। তো চলো আমি খেললাম, তারপরে আবার বাবা খেললো, সোনামা খেলতে দেবে না, উদ্ব্যস্ত করছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। তো চলো টাটা।